অক্টোবরের প্রথম সপ্তাহের মধ্যেই শেষ হবে শেখ হাসিনার বিরুদ্ধে জুলাই হত্যা মামলার সাক্ষ্য, এমন তথ্য দিলেন ট্রাইব্যুনালের প্রসিকিউটর মিজানুল ইসলাম। এদিকে চতুর্থ দিনে ট্রাইব্যুনালে সাক্ষ্য দিয়েছেন জুলাই আন্দোলনের প্রত্যক্ষদর্শী দুজন। এর মধ্যে উত্তরার সবজি বিক্রেতা জানান কিভাবে শেখ হাসিনা ও কামালরা আন্দোলন দমনে নেমেছিল।
চব্বিশের উত্তাল জুলাই আগস্টে ছাত্র জনতার আন্দোলন দমাতে নির্বিচারে গুলি চালানোর হুকুম দেয় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। আন্দোলনে হত্যা করা হয় চোদ্দশো মানুষকে, যার অধিকাংশই শিশু কিশোর। সেই আন্দোলনে সংঘটিত মানবতাবিরোধী অপরাধের দায় নিয়ে ট্রাইব্যুনালে বিচারের মুখোমুখি শেখ হাসিনা, কামাল ও মামুনরা। রোববার চতুর্থ দিনে সাক্ষ্য দেন উত্তরার জুলাই আহত এক সবজি বিক্রেতা। জানান, উনিশ জুলাই উত্তরায় তার মাথায় গুলি লাগলে মাটিতে লুটিয়ে পড়েন তিনি। সেদিন একইভাবে খুন করা হয় আরও অনেক আন্দোলনকারীকে। এছাড়া দু হাজার চব্বিশের জুলাইয়ে খুলনায় হত্যাকাণ্ডের চিত্র তুলে ধরেন আরেক সাক্ষী।
সাক্ষী যেটা দিলেন এটা হচ্ছে খুলনার আন্দোলন। খুলনার আন্দোলনের চলার শেষ মুহূর্তে নগর ভবনের নিকটবর্তী মেয়রের বাড়ির সামনে হঠাৎ করে অতর্কিতে পুলিশ তাদের উপর আক্রমণ করে। এই ছেলেটার তার যে জখম, শটগান দিয়ে গুলি করলে তার পিঠে অসংখ্য গুলি আছে। সে অনুমান করছে যে সেই গুলির সংখ্যা পাঁচশোর বেশি হবে। ওই সময় সে চিকিৎসা পায় নাই।
প্রসিকিউটর জানায়, সামনের মাসের শেষ নাগাদ অথবা অক্টোবরের প্রথম সপ্তাহে শেষ হবে এই মামলার একাশি সাক্ষীর সাক্ষ্য গ্রহণ।
দেখতে পেলাম সাক্ষী যেটা দিলেন এটা হচ্ছে খুলনায় আন্দোলনকারী তদন্তকারী কর্মকর্তা ছাড়া অন্যান্য সাক্ষী আমরা আশা করছি যে আমরা আগামী মাসের মধ্যে, না হলে পরবর্তী মাসের ফার্স্ট উইকে উপস্থাপন কমপ্লিট করতে পারবো।
এদিন রামপুরার কার্নিশে গুলির মামলায় পলাতক চারজনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানার অগ্রগতি জানাতে পঁচিশ আগস্ট দিন ঠিক করেছেন ট্রাইব্যুনাল। এছাড়া কোনাবাড়ি, যাত্রাবাড়ি ও মোহাম্মদপুরের মামলায় তদন্ত প্রতিবেদন দাখিলের জন্য দুই মাসের সময় দিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। এদিন তিন মামলায় সাবেক আইজিপি সহ পনেরো আসামিকে ট্রাইব্যুনালে হাজির করা হয়। Naim Al Chico, news twenty four, Dhaka.
Bundle থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।